মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ দশমী ঘাটের প্রতিমা নিরঞ্জনের জায়গাটি পরিদর্শন করেন। তিনি বলেন, উৎসব সকল জাতি, ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষকে একতা করে তোলে। শারদ উৎসবের আনন্দময় পরিমণ্ডলের মাধ্যমে গড়ে ওঠে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ববোধ। একটি বছরের অপেক্ষার পর মায়ের পুজো শেষে বিদায় বেলায় তিনি সকল রাজ্যবাসী, দেশ ও দশের মঙ্গল কামনা করেন। সেই সাথে সপরিবারে দশমী ঘাটে গিয়ে নিজের বাড়ির দুর্গা প্রতিমা নিরঞ্জন করলেন তিনি। মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রমুখ।
একদিকে খুশি, আবার আরেকদিকে নিরানন্দ। তো আবার সামনের বছর আবার আসবেন। এই এক বছরে যে শুভ শক্তিকে উনি প্রতিষ্ঠিত করে গেছেন, সেটা থেকে ভাইব্রেশন নিয়ে আমরা আগামী দিন সবাই যেন সুখ শান্তিতে আমরা থাকতে পারি। আমি মার কাছে প্রার্থনা করব, উনি আসেন সবসময় এই কারণে, সবাইকে আশীর্বাদ করার জন্য, সুখ শান্তি যেন থাকে, সবার সমৃদ্ধি যেন হয়। তো আমি সেটাই মার কাছে আজকে এই শুভ বিজয়া উপলক্ষে সবার কাছে আমি মার কাছে সেটাই প্রার্থনা করবো, যেন বিশেষ করে ত্রিপুরাতে সবাই যেন ভালো থাকে, সুখ স্বাচ্ছন্দ্যে থাকে এবং একজন আরেকজনের হাত ধরে যেন আমরা চলতে পারি, সেটাই আমি।
এই দুর্গোৎসবে আপনার সাজে আনুন সোনার ঝলক, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে আকর্ষণীয় 30% ছাড়। আর পুরনো সোনার বদলে নতুন গহনা নেওয়ার অসাধারণ সুযোগ। তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন শান্তিপাড়ার মীনা গহনালয়ে। অফার চলবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। মীনা গহনালয়, আপনার উৎসবের সোনালী গন্তব্য।